আল্লাহকে ডাকো না, আল্লাহর হুকুম নামাজ পড়ো না, আল্লাহর হুকুম রমজান শরীফে রোজা রাখো না।
আল্লাহকে ডাকো না, আল্লাহর হুকুম নামাজ পড়ো না, আল্লাহর হুকুম রমজান শরীফে রোজা রাখো না।
এখন যে মাসটা চলতেছে আরবি মাস, এই মাসটার নাম হলো রজব মাস।
এখন যে মাসটা চলতেছে আরবি মাস, মাসটার নাম হলো রজব মাস।
এই মাসে আমাদের নবীজি দোয়া করতেন খুব বেশি বেশি এইভাবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এই মাসে আমাদের নবীজি দোয়া করতেন খুব বেশি বেশি এইভাবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আমার আপনার নবী রহমতের নবী রাহমাতুল লিল আলামিন খাতামুন নাবিয়্যিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রজব আর শাবানে আমাকে বরকত দান করেন, আমাদের জন্য বরকত দিয়া দেন, আর রমজান মাস পর্যন্ত পৌঁছায়া দেন।
আমার আপনার নবী রহমতের নবী রাহমাতুল লিল আলামিন খাতামুন নাবিয়্যিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রজব আর শাবানে আমাকে বরকত দান করেন, আমাদের জন্য বরকত দিয়া দেন, আর রমজান মাস পর্যন্ত পৌঁছায়া দেন।
আল্লাহ আপনার পবিত্র মাহে রমজানের রোজাগুলো রাখতে পারি, আল্লাহ পালন করতে পারি, আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ আপনার পবিত্র মাহে রমজানের রোজাগুলো রাখতে পারি, আল্লাহ পালন করতে পারি, আমাদেরকে তৌফিক দান করেন।
এই রজব মাস শেষ হবে, এরপরে চাঁদই শাবান, এরপরে চাঁদই রমজান।
এই রজব মাস শেষ হবে, এরপরে চাঁদই শাবান, এরপরে চাঁদই রমজান।
রমজান মাস আসতেছে, খুশি না বেজার?
রমজান মাস আসতেছে, খুশি না বেজার?
আমরা প্রত্যেকে রোজা রাখবো।
আমরা প্রত্যেকে রোজা রাখবো।
ঘরের ফ্যামিলিতে ছোট্ট বাচ্চা ছাড়া বালেক বালেগা কেউ যেন রোজা ছাড়তে না পারে, সবাই মজবুত থাকবেন।
ঘরের ফ্যামিলিতে ছোট্ট বাচ্চা ছাড়া বালেক বালেগা কেউ যেন রোজা ছাড়তে না পারে, সবাই মজবুত থাকবেন।
আমার ভাইয়েরা, বন্ধুরা আমার,
আমার ভাইয়েরা, বন্ধুরা আমার,
আসুন, যারা আমার আপনার নবীকে মানে না, নবী কি আমাদের জন্য কম কষ্ট করে গেছে?
আসুন, যারা আমার আপনার নবীকে মানে না, নবী কি আমাদের জন্য কম কষ্ট করে গেছে?
আরো জোরে কন। বাইশব আমার বন্ধুরা আমার, আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন খাতামুন নাবিয়্যিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দরওয়াজা লাগাইয়া সাজদার মধ্যে পড়ে তিনি কাঁদতে আরম্ভ করলেন।
দরওয়াজা লাগাইয়া সেজদার মধ্যে পড়ে তিনি কাঁদতে আরম্ভ করলেন, আল্লাহুম্মা রব্বি উম্মতি, আল্লাহুম্মা রব্বি উম্মতি, উম্মতি উম্মতি বলে নবীজি।
আল্লাহুম্মা রব্বি উম্মতি, আল্লাহুম্মা রব্বি উম্মতি, উম্মতি উম্মতি বলে নবীজি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিনি সেজদায় পড়ে উম্মতের জন্য কান্দেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিনি সেজদায় পড়ে উম্মতের কান্দেন।
কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি দৌড়াইয়া আপনার আমার নবী রহমতের নবী রাহমাতুল লিল আলামিনের ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়াইলেন আর ডাক দিয়ে বললেন, নবী গো, আমি আপনার আবু বকর এসে গেছি আপনার ঘরের দরওয়াজার সামনে।
কিন্তু আবু বকর সিদ্দিক
নবীজি, ঘরের দরজাটা খুলে দেন, আমি আবু বকর আপনার ঘরের ভিতরে আসব। কেন কান্দেন, কি দুঃখ কি কষ্ট বলেন, আমি আবু বকর আমি আপনার পাশে এসে আপনার কাছ থেকে জানব। যদি কোনো বেঈমান কাফির আপনাকে কষ্ট দিয়ে থাকে তাহলে তার প্রতিবাদ করার জন্য আমি আবু বকর দাঁড়াবো। নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা রে।